আচ্ছা ভাবুন তো এই ব্লকেজটা কখন তৈরি হবে কতদিন লাগবে এই ব্লকেজটা বানাতে এক উইক এক মাস এক বছর পাঁচ বছর বছরের পর বছর আপনাকে একবার ব্লকেজটা বানিয়ে দেখানো যাক আচ্ছা একটা কথা ভাবুন ব্লকেজটা শুরু কখন হবে বাচ্চা জন্মাবার সঙ্গে সঙ্গে ব্লকেজ শুরু হবে না না বাচ্চা জন্মাবে ধীরে ধীরে বাড়বে যতদিন চর্বি খাক কোনো অসুবিধা নেই যতদিন বাড়বে ততদিন চর্বি খেলে কোনো অসুবিধা নেই কিন্তু যেই বাড়তে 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 বছর বয়স হবে তখন ওর বাড়া বন্ধ হয়ে যাবে যে এক্সট্রা ফ্যাট তার কোনো দরকার নেই আর ওই এক্সট্রা ফ্যাটটা আমাদের বডির ভেতরে যাবে আর যেখানে যেখানে ডিপোজিট করবে মোটা হয়ে যাবে মানুষ আর ভেতরে ব্লকেজ তৈরি হবে তাহলে ধরে রাখুন আঠারো থেকে বিশ বছর বয়সে এই ব্লকেজটা শুরু হলো আর একজন মানুষের ষাট বছরে জানতে পারলো হার্টের পেশেন্ট তার মানে কত বছর লাগলো তার মানে ওকে চল্লিশ বছর লেগেছে ব্লকেজ বানাতে দেখা যাক একটা টিউবকে আমি ব্লকেজ বানিয়ে দেখাচ্ছি আপনাকে এই একটা ব্লকেজ বানিয়ে দেখা যাক এই দেখুন একটা টিউব আমি নিলাম এই টিউবটাকে বড় করে দেখালাম আর দেখুন ব্লকেজটা শুরু কোথা থেকে হবে এই হলো ব্লকেজ প্রথম শুরু হলো এখানে ধরে নিন বিশ বছর বয়স এবার আরেকটু একটু ব্লকেজ বাড়লো এবার আরেকটু ব্লকেজ বাড়লো আরও একটু ব্লকেজ বাড়লো এখন কতটা গেল এখন গেল ফিফটি পার্সেন্ট বন্ধ হয়ে গিয়েছে কিন্তু এই কোনো কষ্ট কষ্ট নেই নেই কেন কারণ কি ওর বাকি আছে ফিফটি এখন ওর বাকি আছে কেন বাকি বাকি ফিফটিটার কি হবে এই ফিফটিটা ওর ব্লাড সাপ্লাই প্রচুর দিয়ে থাকবে আপনার মনে রাখবার উচিত যে আমাদের হার্টের দরকার কেবল দশ পার্সেন্ট কুড়ি আর তিরিশ তিন রকম দরকার কেন ভাবুন তো আমাদের হাটের দরকার দশ যখন মানুষ বসে থাকবে শুয়ে থাকবে যখন হাঁটতে শুরু করবে তখন বিশ আর যখন দৌড়াবে তখন তিরিশ যদি পঞ্চাশ ব্লকেজ আছে তাহলে পঞ্চাশ খোলা আছে পেশেন্ট দিব্যি দৌড়াতে পারবে ওর কোনো কষ্ট হবে না যেদিন পেশেন্ট সত্তরকে ব্লকেজ ক্রস করে যাবে যেদিন পেশেন্ট সত্তরের ওপরে ব্লকেজ করে যাবে সেদিন কষ্ট শুরু হয়ে গেল কেন আমাদের হাটের দরকার দশ কুড়ি আর তিরিশ যেদিন সত্তরের ওপরে যাবে সেদিন পেশেন্ট এসে বলবে স্যার আমি যদি দৌড়াতে থাকি তাহলে আমার বুকে ব্যথা হয়ে যাবে আমি যদি হাঁটতে যাই যদি বুকে ব্যথা হয় তাহলে আশির ওপরে ব্লকেজ আর যদি বাথরুম যেতে যেতে ব্যথা হয়ে যায় তার মানে নব্বই এর ওপরে ব্লকেজ আপনি মনে রাখবেন হাটের পেশেন্ট সত্তর পর্যন্ত বুঝতেই পারবে না দৌড়াতে পারবে আচ্ছা যেদিন একটা পেশেন্ট আমাকে এসে বলল স্যার আমি যখন দৌড়াতে যাই আমার হাট বুকে ব্যথা হয় বুকে চাপ পড়ে শ্বাসকষ্ট হয় গলায় চোকিং মনে হয় তখন আমি ভেবে আমি জেনে জানতে পারি ওর পেশেন্টের সত্তরের উপরে ব্লকেজ যাচ্ছে আর যেদিন বলে হাঁটতে গিয়ে সেম কথা সেম কষ্ট এই কষ্টটাকে আমাদের ভাষায় বলা হয় এনজাই না আর এই কষ্টটা এলেই আমরা বুঝতে পারি আশির ওপরে ব্লকেজ হয়ে গিয়েছে আচ্ছা একটা কথা ভাবুন আমার কাছে পেশেন্ট পৌঁছবে কবে সত্তরের আগে না আসির পরে পেশেন্ট আমাকে আসির পরে এসে বলবে স্যার আমার অ্যানজাইনা হচ্ছে আমার কষ্ট হচ্ছে এই জিনিসটা আপনাকে মনে রাখতে হবে এই হলো হার্টের অসুখ আচ্ছা ধরে নিন কুড়ি ব্লকে শুরু হয়েছে আর এটা ষাট বছরেও জানতে পারলো হার্টের পেশেন্ট তাহলে কত বছর লাগলো কুড়ি বছর কুড়ি থেকে শুরু করে ষাট পর্যন্ত এটা ব্লকেজ হয়েছে তার মানে চল্লিশ বছর লাগলো এই ব্লকেজটা বানাবার জন্য আর এই চল্লিশ বছরে আশি পার্সেন্ট ব্লকেজ তার মানে টু পার্সেন্ট পার ইয়ার এই ব্লকেজটা বাড়বে এই হলো হার্টের অসুখ আচ্ছা একটা কথা ভাবুন এই হার্টের অসুখ কতক্ষণে আপনি বুঝতে পারলেন তার মানে হার্টের অসুখের মানে হলো কি হার্টের নিজের ব্লাড সাপ্লাই এর ভেতরে ব্লকেজ হয়ে যাচ্ছে ধীরে ধীরে হার্টের ব্লাড সাপ্লাইটা কম হয়ে যাচ্ছে এটা হলো হার্টের অসুখ এখন এইটাকে বুঝতে কতক্ষণ লাগলো पांच मिनिट लगलो अपना